শীতকালে সব বউরাই বাবার বাড়িতে যায় পিঠা খাওয়ার জন্য, একসঙ্গে আনন্দ হইচই করার জন্য। শীত মানেই অন্যরকম একটা মজা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। তো যারা আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো প্রায় অনেক দিন পরে বাবার বাড়িতে পিঠা বানাচ্ছি। তো আর এটাই হয়তো বাবার বাড়িতে শেষ পিঠা বানানো। তো এখানে আর থাকা হবে না, চলে যাব নিজের সংসারে। তো যার জন্যে মনটা ভীষণই খারাপ। তো আমাদের বাড়িতে মিষ্টি পিঠা প্রায় কেউই পছন্দ করে না। তো যার জন্য এখানে বট এবং আলু দিয়ে রান্না করছি। তো এগুলো দিয়ে পিঠা বানাচ্ছি। তো এই পিঠার নাম এক এক জায়গায় এক এক রকম। তো আমাদের এখানে বলে কি জানেন, কানমুসরি। এরকম কানমলার মতো মলে মলে যেহেতু বানানো হয়, তো যার জন্য এর নাম হয়তো কানমুসরি। তো আপনারা কে কী নামে ডাকেন তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমিও খুব একটা মিষ্টি পিঠা খাইতে পারি না, তো ঝালের পিঠা আমার খুবই পছন্দ এবং আপনাদের ভাইয়ারও আরও বেশি পছন্দ। সে তো মিষ্টি জিনিস একদমই পছন্দ করে না, তো যার জন্য বাড়ির সবার জন্যই আর কি পিঠা বানানো।
কথা কয় না, শুনবেন? এক নাম্বার।
তো ব্যাকগ্রাউন্ডে আপনারা হয়তো অনেকেই ওয়াজ শুনতে পাচ্ছেন। তো মিজানুর রহমান আজহারী আমার প্রিয় একটা বক্তা, তো আমার না সবারই প্রিয় বক্তা। তো তার ওয়াজটা শুনতে কার না ভালো লাগে। তো ওদিকে ওয়াজ দিচ্ছে আর এদিকে পিঠা বানাচ্ছি। তো এই পিঠাটা আগে আমি বানাতে পারতাম না, এরকম মলটাতে গেলে হয়তো আমার ছিঁড়ে ছিঁড়ে যায়, তো যার জন্য পারতাম না, প্রচুর বকা শুনছি। তো এখন আলহামদুলিল্লাহ কিছুটা হলেও পারি।
কথা বোঝেন নাই? আমরা যদি বিরোধে লিপ্ত হই তাহলে পরাশক্তিগুলোর সুবিধা, তখন আমাদের কাউকে দিতে হবে ট্রানজিট, কাউকে দিতে হবে সেন্ট মার্টিন, কাউকে দিতে হবে দেশের অর্ধেক। চিল্লায় বলো ঠিক কিনা? নিজেরা নিজেদের প্রবলেম সলভ করার ক্যাপাসিটি আমাদের আর থাকবে না। আমরা যদি বিরোধে জড়াই, আমার কলিজা দৌড়াতে দৌড়াতে, আমেরিকার পিছনে দৌড়াতে দৌড় দৌড়াতে আমাদের জুতার তলা ক্ষয় হইয়া যাইবে।
তো আমার সবগুলো পিঠা বানানো শেষ। তো এখন কড়ায় তেল দিছি, তো তেলটা গরম হয়ে গেলে আমি পিঠাগুলো ভেজে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো পিঠা বানাইছি। তো আমাদের বাড়িতে একটাই নিয়ম যে যেদিন কোনো পিঠা বা কোনো কিছু বানানো হয় তখন আর ওই দিন ভাত কেউ খায় না, মানে সবাই এগুলো খেয়ে থাকে। যদিও ভাত থাকে বা ভাত এখন আজকেও আছে, তো কেউ খাবে না, যার জন্য একটু পিঠা বেশি করে বানাইছি। তো আমার এই ভিডিওটির কোথাও কোনো অংশ যদি আপনাদের একটু পরিমাণ হলেও ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। তো আপনাদের ভালোবাসা এবং সহযোগিতা পেলে আমি অনেক দূর এগিয়ে যাবো ইনশাআল্লাহ। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো পিঠাগুলো বানানো কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ভিডিওটি আজ এই পর্যন্তই। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। তো সবাইকে আল্লাহ হাফেজ।